প্রত্যেক দিন আমারে বলে যে ভাই নাটক করেন, নাটক করেন, আয় তোর দেখাই।
মানে আপনি যে এই সারভাইভটা করছেন তার তাকে বলে।
হ্যাঁ, সারভাইভ করলে নাকি বলে নাটক হয়। তুই কি? আমাদের জীবন একেবারেই টানাটানা হয়ে গেছে। প্রায় কত সাড়ে তিন ঘন্টার মতো শ্যুট আমরা নিয়েছি এখানে। সাড়ে তিন ঘন্টা শ্যুট শ্যুট নেওয়ার পর আমরা উঠে আসতে পেরেছি, কারণ আমার গলা একেবারেই খারাপ হয়ে গেছে। এখান থেকে আসলে শ্যুট নেওয়াটা আমাদের কাছে একেবারেই পসিবল না। একটি শ্যুট নিতে কী পরিমাণ কষ্ট হয় যারা এই ইউটিউবিং জগতে কাজ করে, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরে কাজ করে, তারাই একমাত্র বলতে পারবে যে একটি শ্যুট নিতে কী পরিমাণ কষ্ট হয়। আসলে বলার ভাষা নেই যে মারাত্মক লেভেলের কষ্ট। আজকে আমি দু ঘন্টা শ্যুট নিয়েছি এবং প্রপারলি শ্যুট নিয়েছি। এই শ্যুটে আমার এত পরিমাণ কষ্ট হয়েছে যা বলার মতো নয়। আজকে আমি আমার ব্যাগে করে একটু পানিও নেই নেই। আমার ক্যামেরাম্যান বারবার বলছিল যে ভাই পানি নিয়েন, পানি নেন। আমি কই লাগবে না, সমস্যা নেই, দুই ঘন্টা। এর আগে প্রায় আমরা বারো ঘন্টা, আট ঘন্টা, সাত ঘন্টা, ছয় ঘন্টা শ্যুট নিয়েছি, কিন্তু পানি নেই নেই। কিন্তু আজকের যে বিষয়টা আমার একেবারে খারাপ লাগছে এবং কষ্ট লাগছে। ভাল লাগছে বিষয়টা, ভাল লাগছে। বিশেষ করে আমি যখন শ্যুট করে বাড়িতে যাই ঠিক তখনই ঠিক তখন এলাকার মানুষ যেভাবে তাকায় আমার সাথে, যে পোলা পাগল হয়ে গেছে। আমি বাড়ি যাওয়ার আগ পর্যন্ত ফুল ভিডিও করব, আপনাদের দেখাবো যে আসলে মানুষ কীরকম ভাবে, যদি মানুষ সামনে পড়ে, আর না পড়লে তো নাই। তো প্রত্যন্ত গ্রাম অঞ্চলের ছেলে আমি, এবং গ্রামের ঐসর্গিকভাবে বেড়ে ওঠা, আর এখানের মানুষজন তো এত কিছু বোঝে না যে আসলে এখান থেকেও আসলে কিছু একটা উপার্জন করা যায়। বাংলাদেশের মানুষ অনেক মানুষ, বাংলাদেশে তো কন্টেন্ট ক্রিয়েটার এবং ইউটিউব জগৎটা খুব কম, ইন্ডিয়া বেশি, ইন্ডিয়ার মানুষজন এগুলো বেশি ই করে, ডিজার্ভ করে। বাংলাদেশের মানুষ একেবারেই কম, এই জন্য তো বাংলাদেশের মানুষ ভালো কিছু করতে পারে না। এই জায়গার রাস্তাটা তাল গাছ থাকার কারণে রাস্তাটা একেবারেই খারাপ হয়ে গেছে। পুরো রাস্তা সাইকেল চালিয়ে যতটুকু কষ্ট হয়েছে, এই জায়গায় আমার সবচেয়ে বেশি কষ্ট হয়েছে। আর শ্যুট করে আসার সময় প্রচুর পরিমাণ কষ্ট হয়, কারণ গায়ে বল থাকে না। হো, আগে কিন্তু একটি কথা বলছিলাম যে আমি যখন শ্যুট করে বাড়িতে যাই তখন মানুষ যে ভাবে, ছোটো ছোটো পোলাপানও আমারে কয় দেখে নাটক করে। আসলে খুব ভাবার একটি বিষয়। দেখুন, ও প্রত্যেক দিন আমারে বলে যে ভাই নাটক করেন, নাটক করেন, আয় তোর দেখাই, পুরো বাংলাদেশ তোর একটু দেখুক, আয় দেখ, এইটা এইটা পুরো দলাবিলই, ঠিক আছে। এইটা প্রত্যেক দিন আমারে কয় আমি নাটক করি। ও প্রত্যেক দিন আমারে কয় ভাই আপনি নাটক করেন। নাটক কারে কয় ক?
মানে আপনি যে এই সারভাইভটা করছেন তার তাকে বলে।
হ্যাঁ, সারভাইভ করলে নাকি বলে নাটক হয়। তুই কি করবি নাটক করে? হ্যাঁ, ও আসলে একটা ভালো ছেলে, ঠিক আছে।
কেডা? হ্যাঁ ঠিকই দশ অর্থ আমি ভাই।
আমি জায়গায় হাঁটুর পরে
হ্যাঁ দুষ্টর হেডমাস্টার, তুই পরো খেতে মাদ্রাসায় যা, পড়ে দম পড়ে দম পড়ে দম।
চাকা পাম নাই এ চাকা পাম না, চাকা চাকা।
কি পরিমাণ দুষ্ট। আরে পাম তো থাকবেই না। এ তোরা কিছু কবি না আমারে? হ্যাঁ পিছন দিয়ে একজন অলরেডি কইলেছে আমারে ভূত।
আহা বন্ধুরা দেখুন।
আসলে আমি ভূতই, আমি ভূত এবং পাগল হচ্ছে এর চেয়ে তো বেশি পাগল, যে পাগল বাংলাদেশে নাই, বাংলাদেশ না পুরো বিশ্বে নাই। হাঁপাই গেছি। আর মানুষজন তো যে দেখলেন যে আসলে রাস্তা দিয়ে যখন আসছিলাম তখন মানুষজন কিভাবে আমাকে ট্রোল করছে, সেটা দেখুক। আর আমি এমন পাগল হইতে চাই যে পাগল আজ পর্যন্ত বাংলাদেশ কেউ তৈরি হয় নাই। আমি ম্যাড, আমি পাগল, আমি হাফ ম্যাড, আর বাকি পুরো পাগল আর বাকি আছে, ঠিক আছে? তো চালাই যাই, যেটা কত দূর খুব সমস্যা নাই। ওই থাও বিট সামনে একটা বিট ঠিক রয়ে গেলাম। আর এই বিট দিয়ে কিন্তু মানুষ অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা আছে। কিন্তু আমরা এই কিছুদিন আগে কিন্তু এ জায়গায় সাদা রং দিয়েছি, মানুষজন দেখে যে আসলে বিষয়টা কি। অ্যাডভেঞ্চার আসলে মারাত্মক জিনিস, আর এই অ্যাডভেঞ্চার জগৎ বাংলাদেশে কেউই করে না, একমাত্র যেটা আমি শুরু করেছি। সাইকেলটা নষ্ট হয়ে গেছে, এলাকার ভাই ব্রাদার আমার সাইকেল প্রচুর পরিমাণ চালায়, যার কারণে সাইকেল নষ্ট হয়ে গেছে। একটা সাইকেলের উপর যদি দশজন মানুষ অত্যাচার করে তাই এটা কিভাবে সম্ভব, ঠিক আছে? তো বাড়ির কাছাকাছি একবারে চলে এসেছি, এখন গোসল করতে হবে, তারপর রেস্ট নিতে হবে, তারপর এডিট করতে বসতে হবে, তারপর আবার আগামীকালকের কন্টেন্ট নিয়ে ভাবতে হবে। এটাই আমার সবচেয়ে বড় একটি বিষয়। অনেক কষ্ট হয় শ্যুট করতে।